বিপদের মধ্যে ফের বিপদ, ফের চোখ রাঙাচ্ছে করোনা। দেশ জুড়ে বাড়ছে সংক্রমণ ও মৃত্যু। দেশে করোনা আক্রান্ত পাঁচ হাজারের বেশি, রাজ্যে পাঁচশো ছিয়ানব্বই জন অ্যাক্টিভ কেস। বিধি মেনে চলার পরামর্শ। তবে কি আক্রান্ত আটকাতে চলতি বছরে ফের লকডাউনের পথেই হাঁটবে সরকার? এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হু হু করে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। এবার পাঁচ হাজারের গণ্ডিও পার করে গেল দেশে করোনা আক্রান্তের সংখ্যা। রাজ্যেও করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো ছিয়ানব্বইয়ে। গত চব্বিশ ঘন্টাতেই রাজ্যে আক্রান্ত হয়েছেন আটান্ন জন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী দেশে মোট আক্রান্তের সংখ্যা বর্তমানে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ জনে। করোনায় একদিনে মৃত্যু হয়েছে চার জনের। কেরলে দুইজন, পাঞ্জাব এবং কর্ণাটকে একজন করে করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। একদিনে সব থেকে বেশি আক্রান্তের খোঁজ মিলেছে কেরলে। একদিনে একশো বিরানব্বই জন করোনা আক্রান্ত হয়েছেন। এই নিয়ে রাজ্যে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার ছয়শো উনআশি জনে। সংক্রমণের দ্বিতীয় স্থানেই রয়েছে গুজরাট। একদিনেই রাজ্যে একশো সাত জন করোনা আক্রান্ত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা ছয়শো পনেরোয় দাঁড়িয়েছে। তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যে একদিনে করোনা আক্রান্ত হয়েছেন আটান্ন জন। এই নিয়ে রাজ্যে মোট আক্রান্তের সংখ্যা পাঁচশো ছিয়ানব্বই। দিল্লিতে মোট আক্রান্তের সংখ্যা পাঁচশো বাষট্টি। আক্রান্তের সংখ্যা বাড়লেও কিছুটা স্বস্তি মিলছে সুস্থতার হারেও। হাসপাতাল থেকে ছুটি পেয়েছেন চার হাজার সাতশো চব্বিশ জন বা ছেচল্লিশ দশমিক সাতান্ন শতাংশই রোগী। চিকিৎসকেরা বলছেন, করোনার এই নতুন উপপ্রজাতি আগের তুলনায় অনেক বেশি সংক্রামক। এখন করোনার উপসর্গ হিসাবে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, গা হাত পায়ের পেশিতে ব্যথা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে আবার পেট ব্যথা বা পেট খারাপও হচ্ছে বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। সংক্রমণের শৃঙ্খল ভাঙতে ব্যক্তিগত স্তরে সচেতনতা এবং প্রশাসনিক তৎপরতা দুই বিষয়ে জোর দেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। করোনা পরিস্থিতিতে সতর্ক রয়েছে রাজ্য সরকারও। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, কোভিড পরিস্থিতির উপর কড়া নজরদারি করছে সরকার। আতঙ্কিত হওয়ার কিছু নেই। পাশাপাশি কত সংখ্যক নমুনা পরীক্ষা করা হচ্ছে তার ফলাফল সহ করোনা সংক্রান্ত সব তথ্য সরকারি হাসপাতাল এবং ল্যাব কর্তৃপক্ষগুলিকে পাঠানোর নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন। বিশেষজ্ঞরা বলছেন, সচেতন থাকুন। করোনা নিয়ে এই মুহূর্তে কোনো ভয়ের কারণ নেই। নিজেকে যে কোনো সংক্রামক থেকে দূরে রাখতে হাত স্যানিটাইজ করুন এবং মাস্ক পরুন এবং ভিড় এড়িয়ে চলুন।